আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে ধামাকা জমজম সুইসের ভিতরে খুবই সুন্দর এবং ইউনিক একটা কালেকশন। এগুলো হবে একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ কাপড় এবং কালারের বিষয়ে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। আশা করি প্রতিটা আপুরই এই কালেকশনগুলো ভালো লাগবে, দেখার মতো কালেকশন। চারটা কালার আছে, সি গ্রিন, নেভি ব্লু, ফিরোজা এবং মিষ্টি কালার। প্রতিটা কালারই প্রতিটা আপুরই ভালো লাগবে ইনশাল্লাহ। আর ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন ইনশাল্লাহ। আশা করি প্রতিটা আপুরই এই কালেকশনগুলো ভালো লাগবে, দেখার মতো কালেকশন। ফ্রন্ট সাইড মিষ্টি কালার ভিতরে খুবই সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন। ব্যাক সাইডটা দেখেন, আটচল্লিশ লম্বা দিতে পারবেন, ঘের দিতে পারবেন, ফ্রি সাইজ যে কোনো বডির আপুরে এটা মেক করতে পারবেন। আপনার হাতার কাপড় ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা, যে কোনো হাতা আপনি আপনার পছন্দ মতো যে হাতা চাইবেন ওইটাই মেক করতে পারবেন। দ্রুত স্ক্রিনশট দিবেন, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন। শেষ হওয়ার আগে সেলোয়ারের কাপড়টা থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে যে কারো মাথা নষ্ট হয়ে যাবে, যে কারো। বিশাল ওড়না, নামাজি ওড়না হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। একদম জাদুমাখা একটা ওড়না, দেখার মতো একটা ওড়না। পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর হবে, নামাজি ওড়না হিসেবে আপনি ইউজ করতে পারবেন। অবশ্যই স্ক্রিনশট দেন। আপনার অর্ডারটি কনফার্ম করার জন্য আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের ইনবক্সে নক দেন। ইনশাল্লাহ বেস্ট প্রাইসে বেস্ট কালেকশনটাই পাবেন। ফিরোজা কালার, ফিরোজা কালার, প্রতিটা কালারই দেখার মতো কালার। কোনটা রেখে কোনটা নেবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন শেষ হওয়ার আগে। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা দিয়ে থাকি হোম ডেলিভারি। ঢাকার বাইরে হলে অবশ্যই আপনাকে একশো পঞ্চাশ টাকা অগ্রিম দিতে হবে। আর ঢাকার ভিতরে হলে ঢাকার ভিতরে হলে ফুল ক্যাশ অন ডেলিতে ডেলিভারিতে পাবেন, আশি টাকা ডেলিভারি চার্জ। সালোয়ার কাপড় হবে ফিরোজা, যে কোনো সালোয়ার আপনি আপনার পছন্দ অনুযায়ী মেক করতে পারবেন। ওড়নাটা দেখেন, প্রতিটা কালারই প্রতিটা কালারই মনে হবে জীবন্ত ফুল, এত সুন্দর একটা প্রিন্ট, দেখার মতো একটা প্রিন্ট। প্রিন্টটা মনে হবে একদম জীবন্ত। এগুলা সামার কালেকশনের জন্য খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল হবে। আপনি গরমে এগুলো রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। দ্রুত স্ক্রিনশট দেন, শেষ হওয়ার আগে দ্রুত স্ক্রিনশট দেন। এগুলো আমাদের স্টকে খুবই সীমিত আছে, কে কার আগে অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। সি গ্রিন কালার, প্রতিটা আপুরই এটা ক্রাশ কালার একটা, বলতে গেলে প্রতিটা আপুরই ক্রাশ কালার। পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কারণ আমরা ভিডিওর শেষে প্রতিটা ড্রেসেরই দাম বলে দেই। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখতে সেমই হবে। স্লিভের কাপড় আলাদা দেওয়া আছে, যে কোনো স্লিভ আপনারা চাইলে বানাতে পারবেন। দেখার মতো একটা ডিজাইন দেখছেন। এগুলা যদি না নেন তাহলে আপনার আফসোসের বড়ি খেতে হবে, আফসোস করতে করতে।
এই ড্রেসটা যদি আপনি পরে বাইরে বের হন, নিন্দুকের নিন্দা, হিংসুকের হিংসা বেড়ে যাবে দেখার সাথে সাথে। এত সুন্দর একটা ডিজাইন। আপনি অর্ডারটি কনফার্ম করার জন্য আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস অবশ্যই দিতে হবে। দ্রুত স্ক্রিনশট দেন, দ্রুত স্ক্রিনশট। ডিপ পেস্ট কালারের ভিতরে দেখেন কালারটা, জাস্ট মাথা নষ্ট করা একটা কালার। যদি কোনো আপুর মন খারাপ থাকে তাহলে ভাইয়ারা অবশ্যই এটা আপুকে গিফট করবেন, আপুর মনটা দ্রুত ঠিক হয়ে যাবে। এতটা সুন্দর এবং কমফোর্টেবল কাপড় এগুলা, একদম পিওর কটন হবে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখতে সেম হবে। স্লিভের কাপড়টা আবারও দেখিয়ে দিই, যে কোনো স্লিভ আপনারা চাইলে মেক করতে পারবেন। স্লিভের কাপড়টাও দেখেন খুবই সুন্দর স্লিভের একটা কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, খুবই সফট সফট হবে কাপড়গুলো। সালোয়ার কাপড়টা যদি খুলে না দেখাই তাহলে বুঝতে পারবেন না যে সালোয়ার কাপড়টা কতটুক দেওয়া আছে। কাপড়ের কোয়ান্টিটি অনেক বেশি দেওয়া আছে এগুলোর ভিতরে। যে কোনো সালোয়ার আপনি চাইলে মেক করতে পারবেন, যে কোনো সালোয়ার আপনার পছন্দ অনুযায়ী। ওড়নাটা দেখেন, দেখার মতো একটা ওড়না। এগুলা কিন্তু ভাইরাল কালেকশন। আমরা সবসময় চেষ্টা করি আমাদের দোকানে যত নতুন কালেকশন আছে সব সবার আগে আপনাদেরকে খুলে দেখানোর। তাই দোকানে আসার সাথে সাথে আপনাদেরকে আমরা একটা নতুন ভিডিও বানাই যাতে আপনারা দেখতে পান। আর এরপরে ভিডিওতে আপনারা কে কোনটা দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে সেই কালেকশনটা নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আর এই ড্রেসটার দাম থাকবে একদম রিজনেবল প্রাইস, চিপ প্রাইসের ভিতরে থাকবে। এই ড্রেসটার দাম থাকবে মাত্র নয়শো নব্বই টাকা, মাত্র নয়শো নব্বই টাকা। আমাদের পেজ যদি আমাদের পেজটা যদি আপনারা ফলো না দিয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন কালেকশন এবং নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পান। আর আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।